স্বামীর ওপরে তুমি গজব না কত কঠিন পরিস্থিতিতেও স্বামীর জন্য দোয়া দেয় না আর এখনকার কিছু হলে উল্টা পাল্টা এই কথা বলছে না কেন একটা শাড়ি কম হলে আপনি গালি দেন একটা সাবান কম হলে আপনার মন পাওয়া যায় না আপনি কিসের বউ আমার মনে হয় আপনি অন্যের বউ জানিয়েছেন কোন স্ত্রী যদি এটা সত্যি চায় যে আমার স্বামী থাক আমার স্বামীর স্ত্রী যারা সব সময় তার স্বামীর পেছনে এইভাবে লেগে থাকে স্বামী তুমি আর যাই করো অন্তত তোমার সাথে রক্তের সম্পর্ক যাদের যাদের আছে এইগুলো ভালো করে ঠিক রাখো আর একশো ভাগের আটানব্বইটা স্ত্রীর কারণে আমরা অধিকাংশ গুলো রক্তের সম্পর্ক আরো নষ্ট করি ফেলি আমার সাথে আমার বোনের সম্পর্ক ঠিক থাকে না আমার বোর কারণে হয় কথা বলছে না আমার সাথে আমার সাসার সম্পর্ক ঠিক নেই আমার বোর কারণে আমার সাথে আমার মা বাবার সম্পর্ক ঠিক নেই আমার বোর কারণে আমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক ঠিক নেই আমার বোর কারণে নাই হকগুলো হক গুলো আপনাকে আদায় করা দরকার প্রতিটি মানুষের উপরে অন্যান্য যারা আছে তার অধিকার আছে স্বামীর উপরে যেমন স্ত্রীর অধিকার আছে স্ত্রীর উপরে স্বামীর অধিকার আছে না নেই আমি যতটুকু দেখতে পাচ্ছি বাংলাদেশে নারী আর পুরুষ স্বামী স্ত্রী যদি সাহান নামে যায় তাদের হক নষ্ট করার কারণে যাবে কত মহিলা হইতে বসে আছে দেখছেন না দাঁড়িয়ে আছে কালো বোরকা পরা পাঁচ নামাজ পড়ে রোজা রাখে মনে আছে আসমান থেকে জান্নাত থেকে পালিয়ে চলে এসেছে অথচ অধিকাংশ মেয়ে লোকের আর স্বামীর প্রতি না শুক্রিয়া স্বামীর সাথে কুপুরি স্বামীর মনে কষ্ট দেওয়ার দোষ আছে না নেই আমি সকল মেয়ে লোকের জান্নাতি জীবন পড়েছি তার ভেতর হাজরতে আসিয়া আপনার স্বামী খারাপ আমিও জানি আমি জানি আপনি এবার মর্গ আর গরমেন যে হুজুর মরুক আমি মর্গ তারপরও বলবো আপনার স্বামী খারাপ কিন্তু ফেরাউনের মতো খারাপ না আমি জানেন ফেরাউন কেমন খারাপ ছিল নিজের স্ত্রীর হাতের ভেতরে পেরেক লাগিয়েছে পায়ের ভেতরে পেরেক লাগিয়েছে কপালের ভেতরে পেরেক লাগিয়েছে মাথার উপরে গরম তেল ঢেলে দিচ্ছে সুলগুলো সব উঠে উঠে চলে যাচ্ছে যে ভয়ঙ্কর বর্ণনা দিলাম এমনি কাসিরের বলেন তো আপনার স্বামী এটা করেছে

আগে স্বামীকে অভ্যর্থনা জানাবে স্বামীকে স্বাগত জানাবে তার হাসি ফোটে ব্যবস্থা করবে এটা 100 জনের 98টা মহিলা করে না মনে করে এ আর কি এ আর কি করে আসেটের পা বাকি পরে ধাম করে গেলে আপনার মুখে হাসি ফোটাতে এত কষ্ট করে বাইরে থেকে আসে তাকে একটু হাসি খুশি তার আনন্দ ফোটাতে আগে তো আপনারা জানা জানানো সাগতন দিয়ে একটু ধন্যবাদ আসে না তুমি খুব কষ্ট কর আমাদের জন্য সব না 14 রকমের মাইনার কথা ধরে ওই সময় মাথা গরম হয়ে আছে তখন পিটাবিনা করবে কি পিটাবো কোন অসুবিধা সাত জায়গায় বাতি মারবেন মাথায় মারবেন না মুখে মারবেন না বুকে মারবেন না পিঠে মারবেন না মাজা থেকে শুরু করে এমন জায়গায় মারবেন যেন দেখাতে না পারে না আমি মায়ের উদ্বুদ্ধ করছি না এরা মায়ের খায় এইসব কারণে স্বামী বাইরে থেকে আসে ওরা যে এই প্রথম দায়িত্ব ইদা নাজারা ইলাইহা তাকে আনন্দ দেওয়া আর ক্লান্তি যেন দূর হয় আপনার আচরণ দেখে আপনার ব্যবহার আসার দেখে আপনার চেহারা দেখে না বাংলা পাশের মতো করে আসে দেখলে সাদা সাহা শ্রীজ রাগ আর ডবল বাড়ি এরকম বউ আছে কার হাত তোলে তো একজন আছে আপনার বৌ আসে হাসে নব্বই বছর বয়সে বউ তো মরে যাওয়ার কথা না না ওটা একটা পাগল মোদ বউ নেই হ্যাঁ ছয় নাম্বারটা মেয়েরা শোনেন স্বামী যখন বাইরে যাবে নেককার মহিলার গণাগণ হচ্ছে সে তার শরীরকে ইজ্জত আবরু স্বামীর সন্তান এবং স্বামীর সম্পদকে সে হেফাজত করবে এগুলো হেফাজত করা দূরের কথা কারণ ভুললায় যাই মোবাইল একটা হাতে ধরিয়ে দিয়েছে সারা দিন সারা রাত বসে বসে আপনার বাচ্চা দেখে আর আপনি সারা দিন শুধু সিরিয়ালে আছেন আপনি কি হেফাজত করলেন স্বামীর সন্তানটা

সূরা আহযাবের 22 নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন ইয়া নিসান নবী লাস্তন্না আহাদিম মিন নসা কি লাখিরিয়াত পারসির খাজিনের ভেতরে আছে আল্লাহ পাক বলেন হেনবির নবীর স্ত্রীরা যদি বাইরের কারো সাথে কথা বলতে চাও পর্দাড়া হচ্ছে কি হোক حجাবের বাইরে থেকে হোক এটা যে এখন আজানিক ব্যাখ্যা করা লাগবে মোবাইল ফোন ফ্যাক্স আপনি যদি মোবাইলেও কারোর সাথে কথা বলতে চান ওটা যদি বড় পুরুষের বলা হয় সে আপনার দোলা ভাই হোক দোলা ভাই পর পুরুষ না জন পুরুষ মানুষ বাঁধ দিয়ে কয়েজন বলে হ্যাঁ আপনার বাবা যদি হয় আপনার আপন ভাই হয় আপনার বোনের ছেলে হয় বোনের মেয়ে হয় আপনার মেয়ের যে স্বামী আছে ওইটা যদি হয় কি হয় এরকম আপনার আপন খাল মামা হয় আপন চাচা হয় এরকম চোদ্দ জন পুরুষ মানুষ বাদ দিয়ে যদি কাবা শরীফের ইমাম সাহেব যদি কল দেয় আপনাকে মোবাইল ধরবেন কথাও বলবেন কথা মিথ্যা কথা বলা যাবে না সত্য কথাই বলা লাগবে কিন্তু ভাষা হবে রাগ রাগ রুক্ষ সুক্ষ

মেয়েরা কি আওয়াজ নিয়ে কথা বলবে সেইটা যদি আল্লাহ করানে দেয় যে মেয়েরা রাস্তা রাস্তাঘাটে হাঁটবে ওইটা করানে নেই এরপরেরা ইতিহাসে তার রজনা তাবার রোজার যা হেল ওলা এ তাবার রোজের অর্থ তিনটা এক নম্বরে মেয়েরা যখন রাস্তা রাস্তাঘাটে আসে তখন তাদের শ্বাসভোজ হয়ে যায় এটা জাহির যুগের মেয়েদের কারবার এইভাবে কোন মহিলা যদি নিজের শ্বাসগজ বাড়িয়ে রাস্তায় আসে ও জান্নাতের ঘেরাও পাবে না আপনি শ্বাসগজ করবেন মাস্ক করেন আপনার স্বামীর জন্য শুধু ঘরে নিজে শ্বাস ধরে স্বামীর সাথে হাত ধরে যাচ্ছেন বাজারে স্বামী খুশি করার জন্য না পাবলিক আপনি দায়িত্ব আপনার স্বামীও দায়িত্ব হচ্ছে দুই নাম্বারে যখন রাস্তাঘাটে আসে তখন ওদের পোশাক হয়ে যায় ছোট খাটো আট কেন মেয়েদের চস পায় দমা পড়া গাইজলে ঠিক নি এমন এমন স্কিন টাইট জামা এখন গেন্সি এখন বের হচ্ছে যেটা বাবার সামনে পর্যন্ত মেয়েরা গায়ে দিতে পারে না ঠিক কথা বলে দেখা ঠিক আর দোস ওই দোলা ভাই সামনে যাচ্ছে বলে এই আর কি বড় ভাঁজ বড় ভাঁজ কয়েকদিন পরে যা আল্লাহর রাস্তা নি হয়ে যাবে তিন নম্বরে মেয়েরা রাস্তায় আসলে তখন মাছা হেলা দোলা করে চলে এই তিনটা অর্থ আবার বোঝে বলেন এই তিনটার একটাও যদি কোন মেয়ে লোকের ভেতরে পাওয়া যায় ও নামাজ পড়তে পারে রোজা রাখতে পারে মুসলমান দাবি করতে পারে এর পর ও জাহান্নামে যাবে স্বামীর বিষয়টা তুলেছিলাম কেন তিন নাম্বার আপনার দায়িত্ব দইনু আলা দীনি যাওজাতিহা আপনার স্বামীকে দ্বীনের কাজে সাহায্য করবেন সে যদি মানবতার সেবা করে দিন প্রচার করে দ্বীন কায়েমের চেষ্টা করে তাকে সাহায্য করবেন সার দেবেন উৎসাহ দেবেন না আপনি আরো বাদ আদিন এই কথা বলেন না চায় নাম্বার স্বামী যেটা পছন্দ করে আপনি যদি সত্যি জান্নাতে যেতে চান স্বামীর এই হুকুমের গুরুত্ব দিবেন আর স্বামীর যেটা পছন্দ করে আপনাকে ওইটা পছন্দ করা লাগবে স্বামী পছন্দ করছে ভালোবাসেও মনে মনে চায় যে আমার মা বাবা আমার সাথে থাকলে আমার ভালো লাগে কিন্তু অধিকাংশ বউ এটা চাই না বলে না ও পুরোপুরি দরকার নেই বেদনাছা বলে কি আসো

নীলফামারীর কিশোরগঞ্জ থানায় একটা বৃদ্ধাশ্রম আর এই সেনায় তার পায় যতগুলো মা বাবাকে দেখে এসেছি এই লাইনে পঞ্চাশটা এই লাইনে পঞ্চাশটা বসে আছে মা বাবার চোখের দিকে তাকিয়ে দেখেছি ওরা ছেলের জন্য মেয়ের জন্য বদলা করছে জীবন আমরা শান্তি পাবো না আমাদের শান্তিটা আপনারা নষ্ট করছেন আপনাদের নিজেদের কপালও আগুন লাগাচ্ছেন আপনি বউ আপনি তো ডাইনি এরকম ডাইনি কার কার ঘরে আসেন নির্দিদায় হাত তুলে দেখান দেখান আর একজন আছে আলহামদুলিল্লাহ হাজরাতে আসিয়ার কথা বলছিলাম এই এদিকে টাকা এমন কঠিন পরিস্থিতিতে স্বামী

এখানে দুইটাই নাচছি নি একালে তরি তাল আছে জান্নাত উনি দেখার পরে বললে রব্বুল আলামিন তুমি জান্নাত পাঠিয়েছো আমি খুশি হয়েছি কিন্তু জান্নাতের ভেতরে এমন একটা ঘর আমার জন্য বানাও যেখানে বসে সব সময় তোমাকে দেখা যায় তোমাকে আর একটা কথা আমি আহ্বান জানাই আরজি করি আল্লাহ তোমার কাছে আমার স্বামী সে নিজে এবং তার দলবল দিয়ে আমার উপর অত্যাচার করায় এটা দেখে যেন তুমি রেগে যেও না তুমি আমাকে আমার স্বামী এবং তার যে অত্যাচারিত বাহিনী আছে অত্যাচার যাদেরকে দিয়ে করে এই জালেমদের হাত থেকে তুমি আমাকে বাঁচাও কিন্তু আমার স্বামীর ওপরে তুমি গজব দিও না কঠিন পরিস্থিতিতেও স্বামীর জন্য বর দোয়া দেয় না আর এখনকার কিছু হলেই উল্টা পাল্টা এ কথা বলছে না এটা শাড়ি কম হলে আপনি গালি দেন একটা সাবান কম হলে আপনার মন পাওয়া যায় না আপনি কিসের বউ আমার মনে আপনি অন্যের বউ নবীজি জানিয়েছেন কোন স্ত্রী যদি এটা সত্যি যায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর হায়াত আরো বেড়ে যাক তার সন্তান তার সম্পদ তার মান সম্মান প্রভাব প্রতিপত্তি তার জশ খ্যাতি আরো বেড়ে যাক স্ত্রী জন সব সময় তার স্বামীর বিছনায় এইভাবে লেগে থাকে স্বামী তুমি আর যাই করো অন্তত তোমার সাথে রক্তের সম্পর্ক যাদের যাদের আছে এইগুলো ভালো করে ঠিক রাখো রাজা 100 ভাগের 98টা স্ত্রীর কারণে আমরা অধিকাংশ গুলো রক্তের সম্পর্ক আরো নষ্ট করে দিয়েছি আমার সাথে আমার বোনের সম্পর্ক ঠিক থাকে না আমার বরের কারণে এই কথা বলছেন আমার সাথে আমার সাসার সম্পর্ক ঠিক নেই আমার বরের কারণে আমার সাথে আমার মা বাবার সম্পর্ক ঠিক নেই আমার বোর কারণে আমার সাথে আমার ভাইয়ের সম্পর্ক ঠিক নেই আমার বোর কারণে